যেই সন্তানটা শহীদ হয়ে গেল, আজ আমার ভাই দুনিয়ায় জীবিত, আমি বুঝতে পারি আমার ভাইয়ের কি কদর। যেই ভাইটা যে ভাই হারিয়ে গিয়েছে, আপনাদের এই জাতকর্ণ পাড়ার তোফাজ্জল নামের একটা সন্তান হারিয়ে যায় কি যায় নাই? ও মুসলমান, চার ভাইয়ের মধ্যে তিন ভাই দুনিয়ায় জীবিত, তোফাজ্জল নামের সন্তানটা দুনিয়ার মধ্য থেকে বিদায়। আমরা উলামায়ে কেরাম বানিয়াচঙ্গের সমস্ত উলামায়ে কেরাম একত্র হয়ে রাত্রে নয়টা বাজে চলে গেলাম প্রত্যেকটা শহীদদের চেহারা দেখার জন্য। আমরা ঘুরে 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 তাকায় দেখলাম যাত্রাপাশার একটা শিশু সন্তান, মাত্র নয় থেকে দশ বছর বয়স। এই শিশু সন্তানটা তার বাবার সাথে, বাবা কাঁচামালের ব্যবসা করতো, ভ্যান গাড়ি দিয়া দিয়া, মাইকটা হাতের মধ্যে হ্যান্ড মাইক নিয়া বাবা বলতো তরকারি লাগবে কি তরকারি। শিশু সন্তানটা বাবার কাছ থেকে মাঝে মধ্যে মাইক নিয়ে নিয়ে বলতো তরকারি তরকারি। আজকে সেই জানু মিয়ার সন্তান যাত্রা বাসার এই নয় বৎসর না দশ বছরের সন্তানটা মাথার মধ্যে গুলি আবদ্ধ হয়ে পাঁচই আগস্ট বাংলার জমিনে থানার সামনে ইন্তেকাল করে শাহাদাতের পেয়ালা পান করেছে, ঠিক কিনা? শুধু তা নয় রে মুসলমান, আল্লামা শায়েখ মুখলিসুর রহমান সাহেবের বাড়ির পাশে যেই তোফাজ্জল, তার গলার মধ্যে গুলিটা আবদ্ধ হয়েছে। আমি নিজের চোখকে থানার সামনে প্রথমেই দেখলাম গুলি এমনভাবে বুলেটটা ঢুকে গেল, এই বুলেটের চেহারাটা আমি নিজের হাতে নিয়ে নিলাম। এই বুলেটটা এত পাওয়ার পাওয়ার, যেই জায়গায় গিয়ে ঢুকেছে একদম ছিদ্র করে গোশত সহ জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আজকে এই দুনিয়ার মধ্যে মানুষ বড় কষ্টে, যার মা চলে গেল, যার ভাই চলে গেল, যার বোন চলে গেল, সে বুঝে ভাই হারা কেমন বেদনা। যার বাবা চলে গেল, সে বুঝে বাবা হারা কেমন বেদনা। যার বোন চলে গেল, সে বুঝে তার বোন হারা কেমন বেদনা। গতকালকে লাইভে দেখলাম ভারতের মধ্য থেকে শেখ হাসিনা নিজে লাইভের মধ্যে আইসা কয়, বাঙালি এত খারাপ আমি আগে জানতাম না, মেট্রো রেল করলাম, বঙ্গবন্ধু টানেল করলাম, আরো কত কিছু সুন্দর করে পুরা শহরটাকে ফ্লাইওভার দিয়ে দিয়া জামমুক্ত করে দিলাম। আজকে আমার পুলিশ বাহিনীদেরকে বাঙালি ভাবে হত্যা করলো, এর বিচার আমি চাই। নাউজুবিল্লাহ বলে। জীবনে যে ঘরের নাম শুনি নাই, আমরা তো মনে করি আয়না মানে সামনে নিজের চেহারা দেখার জন্য, কিন্তু আজকে এই জালিম শাসক ধ্বংস হওয়ার কারণে, দেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে সেনাবাহিনীর মেজররা আমাদের সামনে প্রকাশ করে দিল আয়নাঘর, আয়নাঘর। ও মুসলমান, তাকায় দেখলাম কোন কুকুর শুকুরের হাড্ডি এখানের মধ্যে নাই, হাজার হাজার লাখো লাখো মানুষের হাড়ের কঙ্কালগুলো পড়ে আছে, ঠিক কিনা? কিসের জন্য এদের কি অপরাধ? কিসের অপরাধ? আমার এই বানিয়াচঙ্গের নয়টা সন্তানের কি অপরাধ ছিল? এ মুসলমান, আমার বাংলার জমিনের ছাত্র ভাইদের, ছাত্র বোনদের কি অপরাধ ছিল? এই স্বৈরাচার সরকার থাকা অবস্থায় হক কথা বলতে গেলে অনেক ভয় আসছে, ঠিক কিনা? হক কথা বলতে গেলে হয়তো যদি ঢাকা শহরে হক কথা বলতাম, আওয়ামী লীগের কিছু চেলা বাহিনী মসজিদের দায়িত্বে থাকা অবস্থায় হক কথা বললে হয়তো ইমাম সাহেবের চাকরি আউট, আর না হয় যেই কোনোভাবে চক্রান্ত করে ইমাম সাহেব উলামায়ে কেরামের ইমানটাকে দুর্বল বানানোর জন্য মিথ্যা অপবাদ দিয়ে সম্মানহানি, ঠিক কিনা? আজকে কোথায় গেল বাহাদুরি, কোথায় গেল তোমাদের শক্তি, কোথায় গেল তোমাদের শক্তি? ও মুসলমান, বাংলার জমিনের শেখ হাসিনার কাছের একটা মানুষ, যাকে এক নামে চিনে মানুষ কাউয়া, কথা কয় না, কাদি, এসা চিজ নেই হে, খুব শক্ত চিজ, খুব মারাত্মক একটা চিজ ছিল, জিনিস ছিল। এই উলামায়ে কেরাম যখন হক কথা বলতেন, এই মঞ্চের মধ্যে বৈশা যখন মানুষরা নিজের ইমানের দাবিতে ইসলাম কায়েমের জন্য হক কথা বলতেন, তখন বলতো ক্ষমতা আমাদের হাতে, প্রয়োজনে আমাদের জীবন দেব, তারপরও আমাদের কাছ থেকে ক্ষমতা নিতে পারবে না, বাংলাদেশ ছাড়ব না। আজকে কোথায় গেলা? তোমাদেরকে রাইকা তোমাদের খালা মনি পালাইছে, কেউ টের পাইলা না, ঠিক কি না বলে? কই গেল তোমাদের খালামণি আর আফামনি? এ প্রাণের মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, বড় কষ্টের সহিত বলতে হয়, যেই সন্তানটা শহীদ হয়ে গেল, আজ আমার ভাই দুনিয়ায় জীবিত, আমি বুঝতে পারি আমার ভাইয়ের কি কদর।
যেই ভাইটা যে ভাই হারিয়ে গিয়েছে, আপনাদের এই জাতকর্ণ পাড়ার তোফাজ্জল নামের একটা সন্তান হারিয়ে যায় কি যায় নাই? ও মুসলমান, চার ভাইয়ের মধ্যে তিন ভাই দুনিয়ায় জীবিত, তোফাজ্জল নামের সন্তানটা দুনিয়ার মধ্য থেকে বিদায়। আমরা উলামায়ে কেরাম বানিয়াচঙ্গের সমস্ত উলামায়ে কেরাম একত্র হয়ে রাত্রে নয়টা বাজে চলে গেলাম প্রত্যেকটা শহীদদের চেহারা দেখার জন্য। আমরা ঘুরে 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 তাকায় দেখলাম যাত্রা পাশার একটা শিশু সন্তান, মাত্র নয় থেকে দশ বছর বয়স। এই শিশু সন্তানটা তার বাবার সাথে, বাবা কাঁচামালের ব্যবসা করতো, ভ্যান গাড়ি দিয়া দিয়া, মাইকটা হাতের মধ্যে হ্যান্ড মাইক নিয়া বাবা বলতো তরকারি লাগবে কি তরকারি। শিশু সন্তানটা বাবার কাছ থেকে মাঝে মধ্যে মাইক নিয়ে নিয়ে বলতো তরকারি তরকারি। আজকে সেই জানু মিয়ার সন্তান যাত্রা বাসার এই নয় বছর না দশ বছরের সন্তানটা মাথার মধ্যে গুলি আবদ্ধ হয়ে পাঁচই আগস্ট বাংলার জমিনে থানার সামনে ইন্তেকাল করে শাহাদাতের পেয়ালা পান করেছে, ঠিক কিনা? শুধু তা নয় রে মুসলমান, আল্লামা শায়েখ মুখলিসুর রহমান সাহেবের বাড়ির পাশে যেই তোফাজ্জল, তার গলার মধ্যে গুলিটা আবদ্ধ হয়েছে। আমি নিজের চোখে থানার সামনে প্রথমেই দেখলাম গুলি এমনভাবে বুলেটটা ঢুকে গেল, এই বুলেটের চেহারাটা আমি নিজের হাতে নিয়ে নিলাম। এই বুলেটটা এত পাওয়ার পাওয়ার, যেই জায়গায় গিয়ে ঢুকেছে একদম ছিদ্র করে গোশত সহ জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, আজকে এই দুনিয়ার মধ্যে মানুষ বড় কষ্টে, যার মা চলে গেল, যার ভাই চলে গেল, যার বোন চলে গেল, সে বুঝে ভাই হারা কেমন বেদনা। যার বাবা চলে গেল, সে বুঝে বাবা হারা কেমন বেদনা। যার বোন চলে গেল, সে বুঝে তার বোন হারা কেমন বেদনা। গতকালকে লাইভে দেখলাম ভারতের মধ্য থেকে শেখ হাসিনা নিজে লাইভের মধ্যে আইসা কয়, বাঙালি এত খারাপ আমি আগে জানতাম না, মেট্রো রেল করলাম, বঙ্গবন্ধু টানেল করলাম, আরো কত কিছু সুন্দর করে পুরা শহরটাকে ফ্লাইওভার দিয়ে দিয়া জামমুক্ত করে দিলাম। আজকে আমার পুলিশ বাহিনীদেরকে বাঙালি ভাবে হত্যা করলো, এর বিচার আমি চাই। নাউজুবিল্লাহ বলে। আমার বাংলার অনেক ছাত্র জনতা মারা গেল, এর বিচার নাই, পুলিশ কুত্তাদের বিচার চায়। বেশি বাহাদুরি যারা করেছে এদেরকে এমন পিটা পিটেছে, কুকুর কেউ এইভাবে মারে নাই। কথা গায় না। আমাদের বানিয়াচঙ্গের তানা প্রমাণ করে দিয়েছে, শুধু ছাত্র জনতা নয়, আম মানুষ মুরব্বী বাবা পর্যন্ত এসআই সন্তোষের মাথার মধ্যে যতটুক পারছে একটা একটা মুড়া দিয়েছে, ঠিক কিনা বলে? দুনিয়ার মজা এমনই, দুনিয়ার মজা এমনই।
আমার ভাইয়েরা বন্ধুরা, বেশি দিন পাওয়ার থাকে না, বেশি দিন টিকে নাই। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহেল, উকবা, সাইবা টিকতে পারে নাই, পারে নাই। কারণ মুসলমান মুসলমানের ইমানের পাওয়ার, মুসলমানের ইমানের পাওয়ার যত বাড়বে তত বেঈমানরা ভূমিকম্প শুরু হয়ে যাবে। যত মুসলমানের ইমানটা মজবুত হবে তত বেঈমানের ভিতরটা ভূমিকম্পের মতন ভূমিকম্প শুরু হয়ে যাবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। ডিবি হারুন নাম শুনেন নাই? ডিবি হারুনের গত পরশুদিন আমি কল রেকর্ড দেখলাম, এ ধরা খাওয়ার আগে চিন্তা করলো শেখ হাসিনা পালিয়ে গেল, এখন পর্যন্ত আমি টের পাই না, না হয় পালিয়ে যাইতাম। তৌহিদ আফ্রিদির সাথে তার একটা কল রেকর্ড ভাইরাল হয়ে গেল। এই ডিবি হারুন এত পাওয়ার দেখাইলো, মামুনুল হক সাহেবকে সর্বপ্রথম ডিবি হারুন আঘাত করে হাতের মধ্যে হ্যান্ডকাপ পড়াইছে। আজ সেই ডিবি হারুন বলে বাঙালি এত পাগল, এত উশৃঙ্খল হয়ে গেছে, আমি ডিবি হারুন বের হইতে দেরি, আমাকে বর্তা বানাইতে দেরি না, ঠিক কিনা? ও মুসলমান, পাওয়ার বেশি দিন টিকে নাই, পাওয়ার বেশি দিন টিকে নাই। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এর মধ্যে বড় দামি ওই ব্যক্তি যেই ব্যক্তিটা ইমানদার, ইমানদার, ইমানের পাওয়ার বেশি, ওই ব্যক্তিটা আমি আল্লাহর কাছে বড় দামি, যেই ব্যক্তির ইমানের পাওয়ারটা তত বেশি দামি। এ প্রাণের মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, অতীত মায়ের নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের সাথে বেঈমানের গোষ্ঠী জ্বালাইতে কম জ্বালায় নাই, ঠিক কিনা? কিন্তু বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, তিনশো তেরো জন সাহাবী নিয়া মায়ার নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানে প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহর নবী চিন্তায় চিন্তিত হয়ে পড়ে গেলেন, এবার আমার সাথে মাত্র তিনশো তেরো জন সাহাবী আর লক্ষ লক্ষ সৈন্য দল কাফিরের গোষ্ঠী, আমি নবীর কি হবে, আমার এই লোকদেরকে নিয়ে কি হবে? আল্লাহ বলেন, নবী আপনি চিন্তা করবেন না, টেনশন করিয়েন না, ভয় করিয়েন না, যার ইমান যত বেশি পাওয়ার তার সাথে তত বেশি কালেকশন আমার কার? আর জোরে বলেন কার? যার ইমানটা যত বেশি পাওয়ার তত বেশি রিলেশন আমার আল্লাহর। আল্লাহ বলেন, নবী টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না। তিনশো তেরো জন সাহাবী নিয়া মায়া নবী দয়া নবী রাহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যুদ্ধ করতে আরম্ভ করলেন। ধীরে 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 বেঈমানের দল মায়ার নবীর বাহিনীদেরকে আঘাত করতে আরম্ভ করলো। যখন নাকি মুসলমানরা ঈমানের পাওয়ারে তলোয়ার নিয়ে নিয়ে দৌড়াইতে আরম্ভ করলো, আল্লাহর নবী বলেন, যুদ্ধ বিজয়ের সময় আমি দেখতে লাগলাম আকাশ থেকে আসমান থেকে কারা জানি একদল বাহিনী নেমে আসতে। জোরে বলে আল্লাহু আকবার। একদল বাহিনী সে আসমান থেকে নাইমা প্রচুর মতন তলোয়ার দিয়া দিয়ে বেঈমানদেরকে হত্যা করে ফেললো, কতল করে ফেললো। আল্লাহর নবী শেষ পর্যন্ত বিজয়ী লাভ করে আল্লাহর নবী জানায় দিলেন, আল্লাহর নবীকে আল্লাহ জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব, আজকে আপনি জানেন আপনার তিনশো তেরো জন সাহাবী যুদ্ধের মধ্যে বিজয় লাভ করতে পারতো না। আমি আল্লাহ কুদরতিভাবে আমার ফেরেশতাদের মাধ্যমে বদরের ময়দানে আপনার সম্মান বাড়িয়েছি। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, ফেরাউন অনেক চেষ্টা করেছিল, নিজে খোদা দাবি করেছিল, আল্লাহকে খোদা বিশ্বাস করে নাই, ঠিক কিনা? সেই ফেরাউনের ক্ষমতা টিকে নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বির বেশ দইরা আসছেন, জাহাপনা, ও জাহাপনা, ফেরাউনের কাছে জিব্রাইল আইসা একটা কাগজের মধ্যে ওনার নিজের হাত থেকে জিব্রাইল ফেরাউনের সামনে গিয়ে বলল, ও আমাদের খোদা, ও জাহাপনা, আপনি হলেন আমাদের বাদশা, আপনি হলেন আমাদের মুনিব, কিন্তু আপনি মুনিব থাকা সত্ত্বে যদি আপনার কোনো গোলাম আপনার মতন ক্ষমতাওয়ালা হইতে চায়, আপনাকে বাদ দিয়ে যদি সে নিজে আপনার সমতুল্য হইতে চায়, তার কি শাস্তি হবে? সেই ফেরাউন বলেছিল, তার শাস্তি সাধারণ নয়, কঠিন শাস্তি দেওয়া লাগবে। বলে কেমন শাস্তি দেওয়া লাগবে? বলে এমন শাস্তি দিতে হবে, আমাদের পাশে মিশরের মধ্যে নীল নদ, নীল দরিয়া, যারা যারা আমি ফেরাউন বাদশা থাকা সত্ত্বে যারা নিজেকে নিজে বাদশা মনে করবে, আমার হুকুম মানবে না, আমার তরিকা মানবে না, এদেরকে নীল দরিয়ার চুবরানি খাওয়াইয়া, ফেক খাওয়াইয়া মারতে হবে। জিব্রাইল আমিন বলেন, যাব না, তাহলে আর দেরি কিসের, আপনি নিজে একটা শিল মেরে দেন, দস্তখত দিয়ে দেন, যেন আমরা প্রমাণটা দেখাইতে পারি। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
বেঈমান যত কৌশল অবলম্বন করবে আমার আল্লাহর কৌশলের কাছে শূন্য হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে সেই লিস্টিটা নিয়া নিয়া যখন মুসা নবীর সাথে ফেরাউনের যুদ্ধ আরম্ভ হয়ে গেল, এ তাতারি মহল্লার মুসলমান, এ বানিয়াচঙ্গের যুবক ভাই, বৃদ্ধ বাবারা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, তাকায় দেখেন, কথাগুলো খেয়াল করে শুনেন, ক্ষমতা বেশি দিন টিকে নাই। শেষ পর্যন্ত যখন মুসা নবী যুদ্ধের ময়দানে দৌড়াইতেছে দৌড়াইতেছে, সামনে নীল নদ, এই নীল নদের মধ্যে মুসা নবীর সাথে ছিল বারোটা গোত্রের বারোটা গোষ্ঠী, বারোটা দল নিয়ে মুসা নবী দৌড়াইতেছে, সামনে নীল দরিয়া। এবার নৌকা নাই, জাহাজ নাই, কিভাবে আমরা নীল দরিয়া পাড়ি দেব, কিভাবে এই নদী পার হব? আল্লাহ বলেন, মুসা পয়গম্বর টেনশন করিয়েন না, হাতের যেই লাঠি আল্লাহর নামে আপনি বিসমিল্লাহ করে লাঠিটা পানিতে আঘাত করেন। আল্লাহু আকবার। যখন মুসা পয়গম্বর হাতের লাঠিটা সুন্দর করে করে সেই নীল নদের মধ্যে আঘাত করলেন, ও প্রাণের মুসলমান, আঘাত করতে দেরি, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এবার ফেরাউন কয়, এবার সুযোগ, এবার কি? প্রথম চিন্তা করেছিল মুসা সামনে নীল দরিয়া পালাইবে, কই ধরা দিবে। যখন দেখলো বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেল, মুসা পয়গম্বরের বারোটা গোত্রের মানুষ বারো রাস্তা উঠতে আরম্ভ করলো। তারা ধীরে ধীরে যাইতে যাইতে রাস্তা যখন অতিবাহিত করতেছে, ফেরাউনের বাহিনী বলে, জাহাপনা কি করব, তারা তো পালিয়ে যাইতেছে, আমরাও কি রাস্তা দিয়ে যাব? বলে হ্যাঁ, এমন সুযোগ সব সময় হয় না, সুযোগটা কাজে লাগা। ও মুসলমান বুঝে থাকলে জবাব দেন, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ সারে না। ঠিক কিনা বলে? আল্লাহ সার দেয়, ছেড়ে দেয় না। ফেরাউনের বাহিনী সেই গোত্রের রাস্তা দিয়া ঢুকতে আরম্ভ করলো। মুসা পয়গাম্বরকে হত্যা করব, মুসার বাহিনীদেরকে আজকে পরাজয় করে দেখা দিব। আল্লাহ বলেন, দমলো তাম, আর বেশিক্ষণ লাগবে না, সামনে আগা। ফেরাউন নিজের ক্ষমতার বাহাদুরি দিয়া দিয়া এই রাস্তার মধ্যে উঠতে দেরি, মধ্যখানে যখন গিয়েছে, আল্লাহ ক নীল নদের পানি আর দেরি করবি না, যেমন ছিলে তেমন পরিণত হয়ে যা। সুবহানাল্লাহ।
পানি আল্লাহর হুকুমে চলে কি চলে না? আপনি কি পারবেন শূন্য এক জায়গার মধ্যে একটা পানিকে রাখতে? কথা বলেন। কিন্তু আসমান, যে আসমানের মধ্যে খুঁটি নাই, যে আসমানের মধ্যে কোনো ছাদ নাই, আমরা রাখতে পারি না। আটলান্টিক মহাসাগর থেকে আল্লাহ কুদরতিভাবে ওই পানিটাকে সুন্দর করে ঘূর্ণিঝড়ের মতন উঠায়। বৈজ্ঞানিকরা বলে আটলান্টিক মহাসাগরের মধ্যখান থেকে আল্লাহ কুদরতিভাবে বৃষ্টির পানি উঠায় নেয়, আর ওই পানি আকাশের মধ্যে যখন উড়ে সেটা আবের অবস্থায় পানিগুলো শূন্য চলতে থাকে। এটা আর কিছুই না, আমার আল্লাহর বড় কুদরতের মহিমা, ঠিক কিনা? আমার প্রাণের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরাউনের বাহিনী তখন নীল নদের মধ্যে পানি যখন একত্র হয়ে গেল, রাস্তা ভেঙ্গে গেল, পানি পানির মতন একত্র হয়ে হেলে ডুলে কলকাইতেছে। যখন ঢেউ হেলতেছে দুলতেছে, পানির মধ্যে ফেরাউনের বাহিনী ঝুলতেছে। একবার নিচে যায়, আবার ঢেউ উপরে উঠায়, আবার তাদেরকে নিচের দিকে নামায়। এই প্রাণের মুসলমান, তারা এইভাবে হাবু ডুবু খাইতে খাইতে মারা গেল। বিচার কার? জোরে বলেন, ধ্বংস হয়ে গেল। এবার মিস্টার ফেরাউন জীবিত। ফেরাউন কো মুসা, ভুল করে ফেলেছি, ভুল করে ফেলছি, বাঁচা, আর ভুল করব না, তুমি বিজয়ী হয়ে গেছো, তোমার রবকে মানব, রবকে মানব, বাঁচা, আর এমন অন্যায় করব না, এমন পাপ করব না, এমন কিছু করব না। আল্লাহ বলেন, জিব্রাইল যাও, এই দলিলটা ফেরাউনের সামনে নিয়ে হাজির করো। আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই চিঠি নিয়ে হাজির। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিঠি নিয়ে হাজির হয়ে বললেন, যাহা পড়া, আজকে আপনি দেখেন তো এই চিঠিটা কার? এই ফেরাউন তখন হিমশিম খায়, আহারে এটা তো আর কারো না, আমি দিয়েছিলাম মুরব্বী বৃদ্ধর কাছে, এটা আবার কে? জিব্রাইল আমিন বলেন, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল। সেই দিন আমি মানুষ ছিলাম না, আমি মানুষ রূপে ধারণ করে গিয়েছিলাম। আল্লাহ তাআলার হুকুম যারা অমান্য করে, গোলাম হয়ে যারা নাফরমানি করে, গোলাম হয়ে যারা তার মুনিবকে ভুলিয়া যায়, তার শাস্তি আপনিই তো বলেছিলেন নীল দরিয়ায় চুপড়ানি খাওয়াইয়া মারা হবে। ও ফেরাউন পাপিষ্ঠ দুশ্মন, আর দেরি হবে না। এখন মুসা মুসার মাবুদকে ডাকলো, মাবুদ আর রেহাই দিবে না। আল্লাহ পাঠাইছে, যেমন যার যেমন শিক্ষা তেমন দিতে হবে। আল্লাহর কসম, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নীল নদের চুপড়ানি খাওয়াইয়া ফেক মুখের মধ্যে ঢুকাইয়া ধ্বংস করেছে।
সুবহানাল্লাহ। ফেরাউনও টিকতে পারে নাই। আবু জাহেল, যে আবু জাহেল মায়ার নবীকে কূপের মধ্যে পালানোর চেষ্টা করেছিল, সেই কূপের মধ্যে আবু জাহেল পড়েছে, ঠিক কি? ও মুসলমান, কিন্তু আজ পর্যন্ত অতীতে বেঈমানরা বেঈমানি করে টিকতে পারেন নাই। আর সাধারণ সতেরো বৎসরের জালিম শাসক দুনিয়ার সাধারণ মায়ার নবীর উম্মত হইয়া তারা এমন গাদ্দারি করে এদের ক্ষমতা কেমন ভাবে টিকলো, আল্লাহ প্রমাণ করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে। এই বাংলার জমিনে আমার অনেক ভাই যারা শহীদ হয়ে গেল, আজ তারা দেখতে পারলো না বাংলার মানুষ কত শান্তিতে, ঠিক কিনা? এ প্রাণের মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহ বলেন ওয়ামিলুস সালিহাত, ইমান যাদের মজবুত। এর পাশাপাশি আমি আল্লাহর কাছে বড় দামি ভালো নেক আমল করো, ভালো নেক আমল করো, ভালো নেক আমল করো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং ভালো নেক আমল করনেওয়ালা, যারা ঈমানদার এবং ভালো নেক আমল করনেওয়ালা, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ এদেরকে জান্নাত দিয়ে দিব, আমি আল্লাহ এদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিব। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা বন্ধুরা, তাহলে ঈমান আমাদের মজবুত রাখার দরকার আছে কি নাই? আমাদের আমলটা ভালো রাখার দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইরে কবুল করুন। হযরত এসে গেছেন, আল্লাহ তাআলা যেন আমাদের বানিয়াচঙ্গের শায়েখকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করে।